অপূর্ব সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ চন্দননগরের বন্ধুরা, জাহাজ আসছে। তো এটা হচ্ছে চন্দননগরের যুব রানীমা। অসাধারণ লাইটিং বন্ধুরা, অসাধারণ। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো চলে এসেছি আজকে চন্দননগরে বন্ধুরা, সুন্দর সুন্দর লাইটিং এবং জগদ্ধাত্রী মায়ের বিসর্জন তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, চলো। তো চলে এলাম চন্দননগরের সেরা লাইটিং দেখার জন্য। দেখো যে টাইটানিক জাহাজ। হ্যাঁ যাও। অপূর্ব সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ চন্দননগরের বন্ধুরা, জাহাজ আসছে।
প্রতি বছর এইভাবেই কিন্তু ট্যাবলোগুলো সাজানো হয় এবং সারিবদ্ধভাবে এই শোভাযাত্রা শুরু হয়। আজ এসেছি বন্ধুরা চন্দননগর স্ট্যান্ডে। চন্দননগরের যে বিখ্যাত jagadhatri puja তোমরা অনেকেই জানো, এছাড়াও সুন্দর সুন্দর লাইটিং ও প্রতিমা। ধামসা মাদলের তালে নাচ এ একটা আলাদা ঐতিহ্য।
দারুণ দারুণ। তো এটা হচ্ছে চন্দননগরের যুব রানীমা।
চন্দননগরের লাইটিং কিন্তু বিখ্যাত, তার নমুনা আজকে তোমাদের সামনে তুলে ধরছি। অসম্ভবকেও সম্ভব করে এই চন্দননগরের লাইটিং। এছাড়াও প্রতিমাগুলো সত্যিই বন্ধুরা খুবই সুন্দর। এইভাবেই প্রতি বছর এই কার্নিভালে সুন্দর সুন্দর লাইটিং ও প্রতিমা আসে। এই প্রতিমাটিও অসাধারণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সাজসজ্জার দিক দিয়ে তৃতীয় নম্বর স্থান অধিকার করেছে এই প্রতিমা।
এই লাইটিংটাও দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর।
আর এই প্রতিমাটি দ্বিতীয় স্থান অধিকার করেছে মুখশ্রীতে, মানে মুখটা এত সুন্দর যে দ্বিতীয় স্থান অধিকার করেছে এই প্রতিমা। এই লাইটিংটাও অসাধারণ সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। আর প্রচুর মানুষের ভিড় যত সময় যাচ্ছে।
অসাধারণ লাইটিং বন্ধুরা, অসাধারণ।
বন্ধুরা এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাম্পি ট্রেন, বাচ্চাদের একটা ফেভারিট কার্টুন। তো সেটাকে ডিটো বানিয়েছে, দেখতে পাচ্ছ chandannagar lighting.
লাইটিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মাকড়সা দেখো, একদম ডিটো মাকড়সা বানিয়েছে chandannagar lighting, সেরা সেরা। এইভাবেই প্রতিটা প্রতিমা ঘোরানো হয়। হাজার হাজার মানুষ আসেন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য, বিশেষ করে চন্দননগরের লাইটিং দেখার জন্য। তো আমি এসেছি বন্ধুরা তোমাদেরকে দেখাবো বলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। প্যান্ডেল ও লাইটিং যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দারুণ সুন্দর লাইটিং বন্ধুরা, দারুণ। চন্দননগর বাগবাজার চৌমাথার এটা লাইটিং দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর, অপূর্ব অপূর্ব বন্ধুরা, চন্দননগরের সেরা লাইটিং। তো বন্ধুরা চন্দননগরে এসেছিলাম, সুন্দর সুন্দর লাইটিং এবং প্রতিমা তোমাদের দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, শুভরাত্রি।